আসসালামু আলাইকুম। চমৎকার কিন্তু সুন্দর সুন্দর ড্রেস দেখেন, কত কত ড্রেস চলে আসছে হোলসেল বাটিক শপের মধ্যে। এর মাঝখান থেকে আমি কিছু নতুন নতুন ইউনিক কিছু ডিজাইন ঢুকছে, ওইগুলো দেখাবো। এখান থেকে এই ডিজাইনটা হলো প্রথম। প্রত্যেকটা কিন্তু একদম পিওর সুতির মধ্যে, কাপড় কিন্তু 100% গ্যারান্টি সহকারে পাচ্ছেন আপনারা। আর আপনারা যারা আমাদের শোরুমে এসে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে, তারা চলে আসবে Narayanganj এর Araihazar থানা, Banti Bazar, Hazi Gaffa Shopping Center. দেখেন মাশাআল্লাহ কত সুন্দর চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা যারা নেবেন, এই যেভাবে আমি ধরলাম সুন্দর করে এখান থেকে একটি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসে একদম রিজনেবল প্রাইস থাকবে। আর এগুলো কিন্তু একদম পিওর কটনের মধ্যে, সালোয়ারের কাপড়টা দেখাই, একদম 100% সুতির মধ্যে। ওনাটা জাস্ট চমৎকার একটা ওনা, নামাজি ওনা, 5 হাত পরিমাণে 2.5 হাত ভরে। এগুলো কিন্তু ফ্রি সাইজ, যত মোটা হোক যত লম্বা হোক সবার এগুলো হবে। আপনারা যারা আমাদের শোরুমে ভিজিট করে নিতে চাচ্ছেন চলে আসবেন Narayanganj এ Banti Bazar, Hazi Gaffa Shopping Center. মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। এরপর আরেকটা ডিজাইন দেখা দেয়, এগুলো সবগুলো কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে। এগুলো প্রাইস আপনাদেরকে সুপার প্রাইস দিব, মাত্র 500 টাকা হলে চমৎকার এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। ভাবা যায় এত সুন্দর ড্রেস অফারে দিচ্ছি মাত্র 500 টাকা প্রতি পিস। সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, এক টাকা অগ্রিম ছাড়া। হ্যাঁ, প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিতে পারবেন, ভালো না লাগলে শুধু ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবেন। এটা ওনাটার সালোয়ারটা দেখা দাও, এটার প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর কাপড়ের মধ্যে পাবেন, একদম ডিপ কফি কালারের মধ্যে। ওনাটা কিন্তু জাস্ট চমৎকার একটা ওনা মাশাআল্লাহ। তো যারা এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন চলে আসবেন Narayanganj এর Banti Bazar, Hazi Gaffa Shopping Center. চমৎকার একটা ডিজাইন, এটার মধ্যেও কিন্তু এই যে কালারটাও কিন্তু সুন্দর একটা কালার। এরপর আরেকটা ডিজাইন দেখা দাও, এগুলো হচ্ছে প্রত্যেকটা একেবারে নতুন ডিজাইন। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু এই সুযোগটা অবশ্যই মিস করবেন না, কারণ আমরা এখন যে ডিসকাউন্ট প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস, মাত্র 500 টাকা হলে চমৎকার। দেখেন ভাইরাল ডিজাইন, এগুলো হচ্ছে ভিআইপি কালামকারি, যেগুলো পূর্বে প্রাইস ছিল 580 টাকা করে, এখন দিচ্ছি মাত্র 500 টাকা, সুপার ডিসকাউন্ট, প্রত্যেক পিসে 80 টাকা করে ডিসকাউন্ট। আর এমনিতে নর্মাল যে কালামকারিগুলো ছিল 530 টাকা করে, ওইগুলো কিন্তু এখন 530 টাকাই আছে। শুধু ভিআইপিটার ডিসকাউন্ট হচ্ছে 500 টাকা, মাত্র 500 টাকা, অফার প্রাইস 500 টাকা হলে চমৎকার সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। তো যারা এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে, দেখেন এগুলো কিন্তু জমজম লেখা আছে, মানে এত সুন্দর কোয়ালিটি ভিউয়ার্স আপনারা যদি দেখেন, চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ। তো এটার পর আরেকটা কালার দেখা দেই, একদম জলপাই কালারের মধ্যে টসটসে কালার, এটা হচ্ছে অ্যাশের সাথে কম্বিনেশন। মানে প্রতিটা কালারই আমরা আপনাদের জন্য একদম সুন্দর সুন্দর কম্বিনেশন কালার কম্বিনেশনের মধ্যে রাখছি, যাতে করে আপনারা নিয়ে সুন্দর মতো বিজনেসটা স্টার্ট করতে পারেন। এটা হচ্ছে পিছনের সাইডটা আর এটা হচ্ছে সামনের সাইড। প্রত্যেকটা ড্রেসের প্রিন্ট দোনো সাইডেই থাকবে, শুধু এই যে গলার যে শেপটা আর ডিজাইনটা, আর নিচেরটা হচ্ছে দুইটা হাতা কাপড়। প্যান্টের কাপড়টা এটা এত সফট জলপাই কালারের মধ্যে, ভিউয়ার্স আপনারা ক্যামেরাতে জানি না কতটুকু বুঝতেছেন, সরাসরি কিন্তু আরও অনেক সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে এই যেভাবে ধরলাম, আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে জলদি অর্ডার করে ফেলেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার সহ। এরপর আমাদের যারা পেটি পেটি বান্ডিল আকারে নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু অনেক কম প্রাইস, এইগুলো প্রাইস জানতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। আর আমাদের এখানে কিন্তু বান্ডিল সবসময় অ্যাভেলেবেল থাকে, কালারফুল কালারফুল ডিজাইনগুলো। তো যারা নেবেন জলদি অর্ডার করে ফেলবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার সহ। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফিজ।